চাঁপাইনবাবগঞ্জে চালের ভিজিডি কার্ড, বয়স্ক ভাতা ও অসচ্ছল মানুষদের পানির পাম্প দেওয়ার নামে শতাধিক মানুষের কাছ থেকে প্রায় তিন লাখ টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক আব্দুস সামাদ। সোমবার সকালে সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের চার নং ওয়ার্ডের এই প্রতারককে আটক করে বিক্ষুব্ধ জনতা। এ ঘটনায় প্রলোভন দেয়া ভুয়া কার্ড প্রদানকারী আব্দুস সামাদ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের কৃষ্ণগোবিন্দপুর কামারপাড়া গ্রামের আজিজুল হকের ছেলে। তিনি নিজেকে ইউনিয়ন পরিষদের বিকল্প উদ্যোক্তা হিসেবে পরিচয় দিতেন। এমন ঘটনায় পুরো গ্রামের মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীরা জানায়, প্রতারক সামাদ চালের ভিজিডি কার্ড, বয়স্ক ভাতা ও পানির পাম্প দেওয়ার নামে তাদের কাছ থেকে জনপ্রতি তিন থেকে পঁচিশ হাজার টাকা করে নেন। কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও কাঙ্ক্ষিত সেবা না পাওয়ায় অনিশ্চিত প্রহর গুনছিল ভুক্তভোগীরা। আবারও অসচ্ছল মানুষদের প্রতারণা করতে গেলে বিক্ষুব্ধ জনতা প্রতারক আব্দুস সামাদকে আটক করে। তবে স্থানীয় সচেতন নাগরিকরা বলেন, কেবলমাত্র প্রতারক আব্দুস সামাদের পক্ষে এত কিছু করা সম্ভব নয়। নিশ্চয়ই এর পেছনে আরও কেউ রয়েছে, হতে পারে বড় একটি চক্র কাজ করছে এর পেছনে। তাই তাদের ধরে অনুসন্ধান করলে বড় চক্রের সন্ধান পাওয়া যেতে পারে। এ বিষয়ে রানীহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রহমত আলী বলেন, এমন ঘটনা ইউনিয়ন পরিষদের ভাবমূর্তি নষ্ট করছে। আব্দুস সামাদ একজন প্রতারক। এ ঘটনার সাথে ইউনিয়নের কোনো মেম্বার জড়িত নয়। এই প্রতারণার দায় ইউনিয়ন পরিষদ বহন করবে না। Mohammad Jasimuddin Joshi, Chapai Today, desk report.